তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের 9টা রোজা শেষ হয়ে গেল। তো আমাদের প্রথম 10টা রোজা হলো রহমতের রোজা। তো আজকে 9টা রোজা হলো, কাল 10টা রহমতের রোজা শেষ হয়ে যাবে। আমাদের 30টা রোজা, প্রথম 10টা রহমত, তারপর মাগফিরাত, তারপর 10টা নাজাত। তো আজকে আমাদের এই রহমতের শেষের আগের দিনে কীরকম ইফতার হলো, কী কী আয়োজন আমরা করলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে বানাচ্ছি প্রথমে মাংসের চপ। মাংসের চপ থাকছে, বেগুনিও থাকবে, আর সেই সঙ্গে থাকবে সাবুদানার শরবত বা ডেজার্ট, যাই বলেন না কেন। তো মাংসের চপ আমি একদম সাধারণভাবে বানিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করে মাংসগুলো কেটে নিয়েছি। এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, একটু লবণ, বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ মিক্সিতে ব্লেন্ড করে দিয়েছি। তারপর বেসন দিয়েছি, দিয়ে একসঙ্গে ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি দেখুন গরম তেলে ছোট ছোট করে ছাড়ছি। পাকোড়া যেরকম করে ঠিক তার চেয়ে একটু বড় সাইজের করছি। এই দেখুন, মাংসের চপ বললাম, সেই জন্য পকোড়া তো বললাম না। যাই হোক, এই যে গরম গরম তেলে আমি ছাড়ছি। আর এদিকে আমাদের ইফতারিতে মানে এত আয়োজন হয় কি বলবো, আমরা লোক সংখ্যা বেশি আমি আগেই বলেছি। তো আমাদের একদম মসজিদের মতো প্লেট সাজানো হয়। মসজিদে যেরকম অনেকগুলো প্লেট এক জায়গায় রেখে সাজানো হয়, তো আমাদের পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমাদের বাড়িতে যতজন সদস্য আমরা আছি, তো প্রত্যেকের আলাদা আলাদা পাত্র আছে। প্রত্যেকের পাত্রে ছোলা, মুড়ি, চপ দেওয়া হয় এবং একটা বড় থালাতে ফল কাটা হয় বা সাজিয়ে রাখা হয়। যে যার মতো সেখান থেকে তরমুজ, শসা, খেজুর ইচ্ছা মতো উঠিয়ে খেতে পারে। শরবত হয় আমাদের 2-3 রকমের, বাতাসা ভেজানো শরবত, চিনির শরবত। আজকে আমরা দেখাবো সাবুদানার শরবত। সাবুদানার শরবত অবশ্য পেটটা ঠান্ডা করে, সেই জন্য আজকে বানালাম। আর এটা বেশি গরম পড়লে বেশি ভালো লাগে, কারণ ফ্রিজে দিয়ে ঠান্ডা করে খেতে বেশি টেস্টি হয়। যাই হোক, আমার মাংসের পকোড়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার বেগুনিটাও আমি বানিয়ে নিচ্ছি আর একটা ওভেনে, তো সেটাও আপনাদের দেখাচ্ছি। পুরো বেগুনিটা বানানো আগের দিন দেখিয়েছি বলে আজকে আর পুরোটা দেখালাম না, আজকে পুরো কমপ্লিট করে তবেই দেখালাম। এদিকে আমার মাংসের চপ কমপ্লিট হয়ে গেছে, এদিকে বেগুনিটাও কমপ্লিট হয়ে গেছে। আমার বোনের কিন্তু 30টা রোজায় প্রত্যেক দিন এই গুরু দায়িত্ব পালন করতে হয়, মানে কে কেমন চপ পছন্দ করে, কেউ মুচমুচে, কেউ নরম, কেউ গরম, মানে এরকম সবাইকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা কিন্তু ওর। আমরা কিন্তু ওকে বলি যে এই দায়িত্ব পালন করা অত সহজ না, তোর অশেষ নেকি হাসিল হবে এই রমজান মাসে। যাই হোক, এদিকে আমি কিন্তু সাবুদানার ডেজার্টটাও শুরু করে দিয়েছি বানানো। আর কিছুক্ষণ ফ্রিজে রাখবো, তো একটু আগে ভাগেই করছিলাম। যাই হোক, আমি দেখুন প্রথম দুধটা আমি জাল দিয়ে নিয়েছি একটু গাঢ় করে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, আর দুধের মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর আমি কাস্টার্ড পাউডারটা, এটা ম্যাঙ্গো ফ্লেভার, সেটা আমি দুধের মধ্যে একটু গুলে নিয়ে ছেড়ে দিলাম। পুরোটা দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি সুন্দর করে একসঙ্গে। ফ্লেভারটা দারুণ, ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার, আর যাই হোক, এইবার আমি সাবুদানাটা জাল দিয়ে নেব। সাবুদানাটা রান্না করতে হয় এইভাবে, যতক্ষণ পর্যন্ত কাঁচ কালার না হবে, মানে একদম সাদা চকচকে না হবে, ততক্ষণ ধরে সাবুটা রান্না করে নিতে হয়। সাবু রান্না কিন্তু অনেকেই পছন্দ করে, কারণ সাবু পেট ঠান্ডা করে। অনেকের যখন জ্বর হয় বা মুখে রুচি থাকে না, খেতে পারে না, শরীর দুর্বল লাগে, তখন কিন্তু এই সাবু রান্না করে অনেকেই খায়। আর পেটটা আর মনটা দুটোই ঠান্ডা থাকলে মানুষ সুস্থ থাকে। তো আমি দুধটা একটা বাউলে উঠিয়ে নিয়েছি। তারপর আমি দেখুন সব রকমের ফ্রুটস কেটে দিয়েছি এর মধ্যে। এর মধ্যে দিয়েছি কলা, তরমুজ, খেজুর, বেদানা, দুরকম আঙুর দিয়েছি, সাদা আঙুর, কালো আঙুর, সব কিছু দিয়ে এবারে দেখুন কত সুন্দর করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু একটু ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, কারণ ঠান্ডা ঠান্ডা এরকম সাবুদানার ডেজার্ট কিংবা শরবত অসাধারণ লাগে। তো আমার দুধের মধ্যে সমস্ত ফ্রুটস মেশানো হয়ে গেলে আমি কিন্তু এই ডেজার্টটাকে ঠান্ডা করতে দেওয়ার জন্য ফ্রিজে আধ ঘন্টার মতো রেখে এসেছি। তারপর দেখুন বোন কিভাবে ইফতারি বাটছে সেটাও আমি দেখাচ্ছি আপনাদের। এই যে প্রত্যেকের আলাদা আলাদা কালারের বাটি আছে, যে যার বাটি আলাদা আছে। যাই হোক, তার মধ্যে আমার বোন কিন্তু ছোলা ভাজা দিয়েছে, এদিকে তরমুজ, তারপরে এই যে ফলের মধ্যে শসা আছে, লেবু আছে, দুরকম আঙুর আছে, মানে এইরকম একটা খাঞ্জার থালাতে বেশ সুন্দর করে আবার সাজিয়ে রাখা আছে, কলা পাকা আছে, আবার এদিকে চিনি লেবু শরবত আছে। সব কিছু মানে যার যার পছন্দ সে সেটা খাবে। আমি কিন্তু আবার ওই ডেজার্টটা নিয়ে চলেও এসেছি, ঠান্ডা হয়ে গেছে। এদিকে আমার বোনের ইফতারি সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু শুধু আজানের অপেক্ষা। ওদিকে মসজিদে এবার দোয়া করার পালা, আমরা এদিকে ইস্তেগফার করছি, দোয়া দরুদ পড়ছি। তারপরে সব কিছু হয়ে গেলে আমরা কিন্তু ইফতারি খাওয়া শুরু করে দিয়েছি। তো আজকের ইফতারি আমার কেমন হয়েছে, সাবুদানার ডেজার্টটা বা কেমন হয়েছে, আর মাংসের পকোড়া, বেগুনি, আর এই যে ইফতার সাজানো সব কিছু আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারাদিন যখন বন্ধুরা আমরা রোজা থাকি, তারপর সন্ধ্যের টাইমে যখন ইফতারির আগে এরকম ইফতারি সামনে সাজানো থাকে, মনটা কিন্তু ইফতারির দিকে পড়ে থাকে। আর আমাদের কিন্তু নিয়ম আছে, যতক্ষণ অপেক্ষা হবে আজান না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা ইফতারির একটা কণাও মুখে তুলব না। যাই হোক, আজকের আমাদের এই ইফতারির আয়োজন কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাবুদানার ডেজার্টটা বা কেমন হয়েছে, চপগুলো বা কেমন দেখতে লাগছে বা আইটেমগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। Thank you. আর সামনে গরমকাল আসছে, অবশ্যই সাবুদানার ডেজার্ট বানিয়ে এরকম ঠান্ডা করে খাবেন, আর তরমুজ ফ্রিজে রেখে ঠান্ডা করে একটু খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.